আজকের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে লাইলাতুল কদরের মর্যাদা ও ফজিলত। আল্লাহ তাআলা এই রাত্রিতে কোরআন নাজিল করেছেন, লাইলাতুল কদর। আমরা এটাকে প্রচলিত ভাষা, আঞ্চলিক ভাষায় বা সমাজে প্রচলিত যে শব্দ ব্যবহার করি তা হচ্ছে শবে কদর বলি। শব শব্দটি ফার্সি শব্দের অর্থ হচ্ছে রাত, আর কদর শব্দটি আরবি। আরবি এবং ফার্সি সম্মিলিত এই শব্দটা ব্যবহার করা হয় শবে কদর। কদর অর্থ হচ্ছে সম্মানিত, মহামান্বিত, ভাগ্য, পরিমাপ। আল্লাহ তাআলা এই রাত্রটাকে ভাগ্যের রজনী বলা হয়েছে, যে এই রাত্রিতে আল্লাহ তাআলা তার বান্দার ভাগ্যের পরিবর্তন করেন বা ভাগ্যের নির্ধারণ করেছে। এই জন্য এই রাত্রিকে লাইলাতুল মুবারাকা বলা হয়েছে। এই রাত্রটাকে একটা বরকতময় রজনী বলা হয়েছে, ভাগ্যের রজনী বলা হয়েছে, মহামান্বিত রজনীতে বলা হয়েছে, সম্মানিত রজনী বলা হয়েছে। কেন অত সম্মানিত? যে এই রাত্রিতে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য, বিশ্ব মানব জাতিকে পরিচালনার জন্য যে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ম কানুনের যে পুস্তকটা, বই, গাইডলাইন, সে কোরআনুল কারীম কিন্তু এই রাত্রিতে আল্লাহ তাআলা নাজিল করেছেন। এবং এই রাত্রিতে একটি বিশেষ মর্যাদা সম্পন্ন রাত, যে রাত্রিটা মানুষ ইবাদত বন্দেগী করলে 1000 মাসের চাইতে উত্তম। 83 বছর 4 মাস এক টানা আল্লাহ তাআলার কোন বান্দা ইবাদত বন্দেগী করলে, আর এই রাত্রিতে সারা রাত্র জাগ্রত থেকে যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, তার সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এই রাত্রিটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রমজানের শেষ দশকে তোমরা তালাশ করো, খুঁজো। মাহে রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিতে তালাশ করার জন্য, যেহেতু আজকে থেকেই, অর্থাৎ আজকে 20শে রমজান, মাগরিব পর থেকে আমাদের 21 ইয়াদ শুরু হবে, অর্থাৎ 21, 23, 25, 27, 29। এর মধ্যে একজন সাহাবী কাব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে উনি এতটা জোর দিয়ে বলেছেন যে 27তম রজনীতে লাইলাতুল কদর।
আর আল্লাহ রাসূল বিভিন্ন হাদিসে আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং বিভিন্ন সাহাবাদের থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে শেষ, অর্থাৎ শেষ দশকে বেজোড় রাত্রিতে কদর তালাশ করার জন্য, অর্থাৎ কদর যে ভাগ্য রজনী, ভাগ্য সম্পর্কে আমাদের একটু জানা দরকার। ভাগ্যটা হচ্ছে আল্লাহ তাআলা যেটা আমাদের তকদিরে লিখে রেখেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন, সৃষ্টি জগতের মধ্যে কলম প্রথম সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? কলম। কলম সৃষ্টি করে আল্লাহ তাআলা কলমকে আদেশ দিলেন, কলম তুমি লেখো। কলম আল্লাহর কাছে যখন উত্তর দেয়, আল্লাহ আমি কি লিখবো? তখন আল্লাহ তাআলা বলেন যে আমি সৃষ্টি জগতের কি কিয়ামতের আগ পর্যন্ত যা কিছু করছি এর ভাগ্য অর্থাৎ তার পরিমাপ নির্ধারণ সবকিছু তুমি লিখতে থাকো। তখন কলম তা লেখা শুরু। এখন আমাদের মনে প্রশ্ন হতে পারে যে যেহেতু আল্লাহ তাআলা ভাগ্য পূর্ব থেকে নির্ধারণ করেছেন, এই হাদিস দ্বারা কিন্তু এটাই বোঝা যায় যে আমরা ভালো করব না মন্দ করব সবটুকু তো আমাদের ভাগ্যের দ্বারা নির্ধারিত, ঠিক না? আবার আল্লাহ এই আয়াতে আছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই জিন এবং ইনসানের মধ্যে অধিকাংশ সৃষ্টি করেছি তাদেরকে জাহান্নামের জন্য। তো জাহান্নামের জন্য আল্লাহ সৃষ্টি করে থাকে, এবং পূর্ব থেকে যদি ভাগ্যটা আমাদের জন্য নির্ধারণ করা থাকে, তাহলে আমরা ইবাদত বন্দেগী কেনই বা করি? আর এক হাদিসে আসছে যে ভাগ্য মানুষের পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে, মানুষের আয়ু বৃদ্ধি পায় নেক আমলের মাধ্যমে, এমনকি দান সদকার মাধ্যমে মানুষের অপমৃত্যু রোধ হয়, আল্লাহ তাআলার ক্রোধ প্রশমিত হয়। এগুলো হওয়ার পরে যদি আমরা তাহলে মনে করি যে ভাগ্য যদি আল্লাহ নির্ধারণ করে থাকে পূর্ব থেকে, তাহলে আমাদের আর এগুলো দরকার থাকে। ভাগ্য দুই ধরনের, কয় ধরনের? তাকদীর মুবরাম, যেটা একেবারে নির্ধারিত, এটা কোনো পরিবর্তন নাই। মা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবান মুআজ্জালা। মা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ কিতাবান মুআজ্জালা, যে মানুষের মৃত্যু যে হয় এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত এবং আল্লাহর অনুমতি ব্যতীত কোনো মানুষের মৃত্যু হয় না, এটা কোনো পরিবর্তন নয়। তার আবার তাকদিরে মুআল্লাক হচ্ছে যেটা সম্পর্কিত হচ্ছে আপনি দোয়ার মাধ্যমে, নেক আমলের মাধ্যমে, আত্মীয়ের সাথে সম্পর্ক রাখার মাধ্যমে, দান সদকার মাধ্যমে, যে আপনার দোয়ার মাধ্যমে যে এই পরিবর্তন হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয় আল্লাহ তাআলা যখন কোন জাতি তাদের ভাগ্য পরিবর্তনের জন্য, তাদের নির্ধারিত পরিবর্তনের জন্য চেষ্টা না করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিবর্তন তিনি করেন না। তাহলে আমরা কেন যে দোয়া করব, কেন আল্লাহর কাছে চাইবে, কেন আবাদত বন্দেগী করবো, এই বিষয়টা পরিষ্কার। একটা বিষয় হচ্ছে একবারে পূর্ব নির্ধারিত, আর একটা হচ্ছে আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদেরকে কি পরিবর্তনের সুযোগ আছে। তো এই রাত্রিতে আল্লাহ তাআলা তার ভাগ্যে, বান্দার ভাগ্যে পরিবর্তন করে, যে এই রাত্রিতে আল্লাহ তাআলা কুরআনুল কারীম নাযিল করেছেন।
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। আল্লাহ তাআলা রমজান মাসে কোরআনুল কারীম নাযিল করেছেন, যে কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী।
আবার আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, রমজান মাসের লাইলাতুলকদর রাত্রিতে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন।
ফি লাওহিল মাহফুজ, লাওহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা গোটা কোরআনুল কারীমকে বাইতুল ইজ্জা নামক প্রথম আসমানে তিনি নাযিল করেন।
ওই বাইতুল ইজ্জা নামক প্রথম আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে
রাসূলুল্লাহর 23 বছর জিন্দেগিতে বিভিন্ন প্রেক্ষাপটে প্রয়োজন অনুযায়ী কোরআনুল কারীম নাযিল করে, 23 বছরে তা কমপ্লিট করে।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুলকদর লাইলাতুলকদর খায়রুম মিন আলফি শাহর।
এই আয়াতের এই সূরার কয়েকটা শান নুজুল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাযিল করেছেন। সূরার নাযিলের প্রেক্ষাপটটা হচ্ছে ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি বর্ণনা করছিলেন সাহাবাদের সামনে,
বনি ইসরাইলের একজন লোক 1000 মাস একটানা যুদ্ধের পোশাক পরে আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন।
এই কথা বলার পর তারা চিন্তা করলে কিভাবে সম্ভব, হাজার মাস একটানা জিহাদের মধ্যে নিজেকে লিপ্ত রাখা, রত রাখা, অবস্থান করা, না জিহাদের পোশাক পরে সম্ভব? এত সময় কি মানুষ ঘন্টা বেঁচে থাকে একটানা? এটা একটা কিনা আসানোর প্রেক্ষাপট। ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বর্ণনাতে আরেকটি প্রেক্ষাপট রয়েছে যে বনি ইসরায়েলের একজন ব্যক্তি একটানা 80 বছর সারা রাত আল্লাহ তাআলার দরবারে ইবাদত বন্দী করে, নির্ঘুম অনবরত কন্টিনিউ ভাবে একটানা 80 বছর পর্যন্ত আল্লাহর দরবারে আল্লাহর দরবারে সে ধর্ণা দেয় এবং বন্দী করে। আবার সূর্যোদয় হলে সারাদিন সে আল্লাহর রাস্তায় জিহাদ করে একটানা 80 বছর পর্যন্ত। এই বর্ণনা করার পর সাহাবাদের মনে এখন প্রশ্ন জাগলো যে এত বছর আল্লাহ হায়াত পায় না। এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই সূরা নাযিল করলেন। সর্বশেষ আর একটা ব্যাখ্যা রয়েছে, ওই ব্যাখ্যাটাও রয়েছে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে এসেছে। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাহাবাদের সামনে উল্লেখ করলেন, চারজন বনি ইসরায়েলের নবী একটানা 80 বছর ইবাদত বন্দী করেছেন। জাকারিয়া আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, যুলকিফল আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, চারজন আইয়ুব নবী, চারজন নবী একটানা 80 বছর পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত বন্দী করেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের জন্য বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের মর্যাদা বৃদ্ধির জন্য তখন জিবরাইল আলাইহিস সালামকে সূরা কদর নাযিল করে পাঠান, গিয়া বলে দেন, হে আমার হাবিব, আপনার উম্মতের জন্য আমি এমন একটা রাত নির্ধারণ করে রেখেছি যে রাত্রিতে একটা ইবাদত বন্দী করলে 80 বছর চাইতে আরো বেশি সওয়াব সে পাবে। দেখেন, এই বর্ণনার মধ্যে আল্লাহ তাআলা রহম অনুগ্রহ, মানে শেষ নবীর প্রতি কতটুকু আল্লাহ তাআলার অনুগ্রহ, যে একটা রাত এই ইবাদত বন্দী করলে হাজার মাসের চাইতে তারা হাজার মাস একটানা আল্লাহ দরবারে কায়েম ইবাদত বন্দী করছে, নির্ঘুম রাত থেকে আবার আল্লাহ রাস্তায় জিহাদও করেছে। এটা কোনোদিন সম্ভব না, কখনো সম্ভব না। এবং চারজন নবী, আইয়ুব নবী, ঈসা নবী, জাকারিয়া নবী, যুলকিফল নবী, তারাও একটানা 80 বছর ইবাদত বন্দী করছে। সম্ভব? কখনো সম্ভব না। তাহলে আল্লাহর পক্ষ থেকে কতটুকু অনুগ্রহ, কতটুকু ইহসান, যে কতটুকু দয়া আল্লাহ তাআলার তার শেষ নবীর উম্মতের প্রতি, যে এক রাত ইবাদত বন্দী করলে 83 বছর 4 মাস ইবাদত বন্দী করা চাইতে।
শুধু তাই না, খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এইখানে শেষ না, আল্লাহ তাআলা যে আরশ আজিম রয়েছে, সিদরাতুল মুনতাহার সপ্তম আসমানের শেষ প্রান্তে একটা বৃক্ষ রয়েছে, ওই বৃক্ষের মধ্যে ডালপালায় পাতায় চূড়ায় এমন ফেরেশতা রয়েছে যেখানে ফেরেশতা একটু জায়গা বাকি নাই। ওই ফেরেশতাদের মাঝখানে জিবরাইল আলাইহিস সালাম অবস্থান করেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর অনুমতি ক্রমে তিনি অসংখ্য ফেরেশতা নিয়ে আল্লাহর জমিনে অবতরণ করেন। এই জমিনে এসে যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দী করে তাদের জন্য আল্লাহ এই সম্মানিত ফেরেশতা তাদের জন্য মাগফিরাত দোয়া করতে থাকেন। আর বর্ণনা এসেছে যে তাদের সাথে মুসাফাহা করেন কে কোন বান্দাদের সাথে যারা এই রাত্রিতে বিগলিত হৃদয় নিয়ে, অনুকম্পা হৃদয় নিয়ে, অনুশোচনা হৃদয় নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে কি ইবাদত বন্দী করে। ওই দিন ওই ফেরেশতারা ওইসব জায়গায় যায় না, গির্জা মন্দির যেখানে মূর্তি রয়েছে, যে ঘরে প্রাণীর ছবি রয়েছে, কুকুর, এমনকি যেখানে অবৈধ পুরুষের পতন ইয়া ঘটে, প্রকাশ ঘটে, ওই রকম ঘরে ওই রহমতের ফেরেশতারা প্রবেশ করে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, এবং ফজর পর্যন্ত সেই রাত্রিতে শান্তি আসে। এবং সে রাত্রিটা কেমন হতে পারে এটা বর্ণনা হাদিসে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে রাত্রিটা হবে না ঠান্ডা না গরম, না উষ্ণ, এরকম একটা রাত হবে, উল্কাপিণ্ড থাকবে না এবং চন্দ্রের আলো উজ্জ্বল হবে, একটা মৃদু হাওয়া বাতাস, প্রশান্তিময় রাত হবে। এবং সেদিন সূর্য অধিক লাল হবে, কিন্তু তার আলোর কিরণ তেমন একটা গাঢ় হবে না বা প্রচন্ড প্রখর হবে না, শান্তিময় দিন হবে। ওই রাত্রিতে যে ব্যক্তি কিছু আমলের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আয়েশা সিদ্দিকা বলতেছে যে এই রাত্রিতে আমরা কি আমল করতে পারি, কি ধরনের করতে পারি, কি দোয়া করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রিতে তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি যারা গুনাহ করে তোমার কাছে মাফ চাই তাদেরকে তুমি ভালোবাসো আল্লাহ, তুমি অধিক পছন্দ করো, তোমার কাছে মাফ চাই আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও।
এইভাবে আল্লাহর কাছে দোয়া করা। আরেকটি বর্ণনা এসেছে যে ব্যক্তি এই রাত্রিতে লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার বলবে, একবার বলার কারণে তার পাপ বেশি মাফ করে দেওয়া হবে, আরেকবার বলার কারণে জাহান্নাম তাকে দূরে রাখা হবে, আরেকবার বলার কারণে জান্নাত তার জন্য আবশ্যক করে দেওয়া হবে। এই রাত্রিতে জিকিরটা করা যায় লা ইলাহা ইল্লাল্লাহ। এর মানে অর্থ হচ্ছে যে আবার আপনাদের মনে এই প্রশ্ন হতে পারে যে একবার খালি এগুলো বললে কি আমি জান্নাতে চলে যাবো, আমার জন্য ফয়সালা হয়ে যাবে? বিষয় এমন না। আবার যদি আমি এই রাত চলে গেল, আমি আবার আগের মতো যদি আমি ফিরে যাই, অবস্থান করি, তাহলে কিন্তু আমার এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার মধ্যে কোনো পরিবর্তন নাই। মনে হবে যদি আপনার লা ইলাহা ইল্লাল্লাহ বলার মধ্যে পরিবর্তন আসে, পরবর্তী সময়ে আপনি আল্লাহর হুকুম বিধানের কাছে নিজেকে আত্মসমর্পণ করবেন। এটা হচ্ছে এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার কবুলিয়তের বিষয়। এই রাত্রিতে জাগরণ থেকে কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, দোয়া ইস্তেগফার করা, সিকনা নফল নামাজ পড়া, বিশেষ করে কি আল্লাহর কাছে দোয়া করা, এই ইবাদত বন্দেগীগুলো করা দরকার। আমরা কিন্তু বিশেষ একটা রাত্রিতে বিরোধিতা করে রয়েছে 27 রাত্রিতে। হ্যাঁ, 27 রাত্রিতে হওয়ার জন্য অধিকাংশ আলেম ওলামাদের মত এবং অনেক সাহাবীদের মত রয়েছে। তবে এই রাত্রিটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দেওয়া হয়েছে নির্দিষ্ট তারিখ থেকে। এটা আল্লাহ তাআলার হিকমত, প্রজ্ঞা। মানুষের সবচেয়ে মূল্যবান জিনিসগুলো আমরা যেমন ঢাকনা দিয়ে ঘুরে রাখি, এটাকে একটা আবদ্ধ রাখি এবং এটাকে সংরক্ষণ রাখি, হেফাজত করি, আল্লাহ তাআলা এই রাত্রিটা যেহেতু মানব জাতির জন্য একটা বিশেষ মূল্যবান রাত, বিশেষ মর্যাদাপূর্ণ রাত, বিশেষ একটা মহামান্বিত রাত, এই জন্য এই রাত্রিটিকে আল্লাহ তাআলা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছেন এবং একেবারে নির্দিষ্ট তারিখ উল্লেখ করা হয় না। কিছু কিছু কয়েকটি তারিখ দেওয়া হয়েছে এই রাত্রিতে ইবাদত বন্দী করা যায়। তাহলে আমরা এই রাত্রিতে কি তালাশ করব? আর যারা এই রাত্রি না এই শেষ দশকে এতেকাফ করে তাদের জন্য সহজ হয়ে যায়, তাদের জন্য এটা পাওয়া অনেকটা কি কাছাকাছি চলে আসে, কারণ তারা 10 দিন মসজিদে এতেকাফ করে ইবাদত অবস্থায় থাকে। এই জন্য তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে লাইলাতুল কদর পাওয়া। এই জন্য এই রাত্রিতে আমরা এই 21, 23, 25, 27, 29 এই রাত্রিতে আমরা চেষ্টা করব এই ইবাদত বন্দিগুলি করার জন্য, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে কি এই কায়মনোবাক্যে অনুতপ্ত হওয়া। মান কামা লাইলাতুল কদর ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সহিত সওয়াবের আশায় এই রাত্রিতে জাগরণ থেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দি করবে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।